হ্যালো গাইজ, আজকে আমরা এসেছি বঙ্গোপসাগরের পাড়ের উপরে। আমরা এখন অবস্থিত করছি। আমরা এখান থেকে পার হব, পার হয়ে গিয়ে ওই পাশে একটা দ্বীপ আছে, দ্বীপে উঠে ওখানে খাওয়া দাওয়া করবো, প্লাস ওখানে 2 দিন সময় দিব। তো দেখা যাক আমরা সেটা পারি নাকি। চলো। হ্যাঁ, ready, study.
হুম Go.
Hello teammate, hello guys, আমরা এখন বঙ্গোপসাগর পাড়ি দিচ্ছি।
মাঝখানে আটকা আমরা
এই সাগর পাড়ি দিয়ে আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আমার এক টিমমেট হারা গেছে মনে হচ্ছে, পানির তলে কি ডুবে গেল নাকি? আপনারা সবাই আমার সাথে থাকবেন আর দেখেন আমরা কি সাগর উঠতে পারি নাকি। আগাও আগাও আগাও, ডুবে মরো না। এই এই বাঁচাও।
পুরা 3 ঘন্টা 4 ঘন্টা সাঁতার পাড়ের কাছে আসলাম,
অনেক অনেক ক্লান্ত হয়ে গেছে আমরা এখন।
একবারে পুরা অস্থির অবস্থা।
হ্যাঁ, আপনি কি ঠিক আছেন?
চলো
হ্যাঁ, প্রায়
পালোয়ান
সাগরে চলে এসেছি আমরা, সাগরের পাড়ে। এখন এখানে উঠবো কি করি?
যাই
দেখো
এই এত বড় সাগরে এখন উঠবো কি করি?
না,
দেখা যাক।
ওটা যাচ্ছে না ভাই, আবার চেষ্টা করা যায়।
বুঝছো না? দেখি একটা চান, এগেন চান। আল্লাহ করে
এটা একটি খুব ভয়াবহ ওটা একটা পাহাড়।
ভয়াবহ জায়গা,
কোন ওটা তো অনেক দুষ্কর হয়ে গেছে দেখতেছি।
রিক্স। উঠছি।
সুধীর ভাই উঠ।
তো এবার উঠা যাক।
আচ্ছা আমার ধর।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ পারলাম, ধর।
তো গাইস আমরা এখন অনেক ক্লান্ত, আমাদের মোষ ভাইকে তুলতে হবে এখন। সব পাতা করে পাতা করে আসো, আগুন ধরে দি।
হ্যালো,
আমার কাছে নিনজা টেকনিক আছে। ফুদে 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 ফুদে,
ওদে ও আমার মতো পারে ও। ই এখন ধরছে ধরছে ধরছে, সর সর, ধরছে ধরছে ধরছে।
আগুন ধরে গেছে, ধরে গেছে, আগুন তাপা। ও গাটা মেলাক্ষণ পর গরম হচ্ছে।
হ্যাঁ সর সর তোরা সর সর।
হ্যাঁ বয় বয় বয়। রে শালার পাদার কি গুণ ধরে বমি হয়ে গেছে আমার।